আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছো। এই পবিত্র মাহে রমজানে সকলে সুস্থ থেকে নেক আমল করো, আল্লাহর কাছে এই দোয়াই করি। আজ আমি তোমাদের রমজানের কতগুলো গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে বলবো। রমজান মাস একজন মুমিনের জন্য আমল ও এবাদত করার যেন ভরা বসন্তের মাস। এই আল্লাহ রব্বুল আলামিন ইমানদারদের প্রতি এই রমজানে অনুগ্রহ করেছেন। একটা মানুষ জান্নাতে যাওয়ার জন্য যে নেক আমল, এবাদত, তাকওয়ার দরকার, শয়তানের প্ররোচনার কারণে, ইমানের দুর্বলতার কারণে সেটা থেকে আমরা পিছিয়ে থাকি। আমাদের এবাদতে যে ঘাটতি হয়, সারা বছরের এবাদতের ঘাটতি পূরণের জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে একটা বৃহৎ এবাদতের মরশুম ও সুযোগ দিয়েছেন, সেটা হলো রমজান। রমজান মাসে রোজা রাখা ও রমজান মাসে বিভিন্ন ধরনের নেক আমল করা। যেমন ব্যবসায়ীদের প্রতি বছরই যে কোনো মানে প্রত্যেক ব্যবসায়ীরই বছরে একটা মরশুম আসে, সেই মরশুমে সে ভালো মুনাফা লোটে। সেই রকম এই রমজান মাসে আল্লাহর কাছ থেকে আমাদের মানে জান্নাতে যাওয়ার জন্য সব কিছু অর্জন করে নিতে হবে। আল্লাহর কাছ থেকে যদি বিভিন্ন পাপ কাজের ক্ষমা না চাই এই রমজান মাসে, রমজান মাস হলো ক্ষমার মাস। রমজান শব্দের অর্থ হচ্ছে নিভিয়ে দেওয়া, আগুনকে যেমন নিভিয়ে দেয় সেই রকম রমজান মাসে পাপকে আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ সব পাপ ক্ষমা করে দেয়। তাই এই রমজান মাসে বিভিন্ন পাপ কাজের ক্ষমা আমাদের চাইতে হবে, নিজের মাগফেরাত আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে হবে। আমরা বিভিন্ন নানা অপরাধ, গোনা, পাপাচারের কারণে অনেকেই আমরা জাহান্নামী হতে পারি। তাই যদি এই রমজানে মাপ চেয়ে জান্নাতি হতে পারি, জান্নাতি যেন আমরা হতে পারি। তাই আর যদি আমরা এই মাপ যদি না চাই বিভিন্ন পাপ কাজের জন্য, আমরা যদি তাতেও যদি জাহান্নামী হই, তাহলে আমাদের মতো এত বড় আল্লাহ সুযোগ দেওয়া সত্ত্বেও আমরা যদি জাহান্নামী হয়ে পড়ি, তাহলে আমাদের মতো আর পোড়া কপাল আর কারোর নেই। আর এই রমজানেই কোরআন নাজিল হয়েছিল, এই পবিত্র কোরআন নাজিল হয়েছিল। তাই রমজানকে আরও গুরুত্বপূর্ণ, রমজানকে গুরুত্ব দেয়া হয়েছে।
আমরা এই রমজানে আমাদেরকে বেশি বেশি করে কোরআন পড়তে হবে। আমাদের নবীজি এই রমজানে বেশি বেশি কোরআন পড়েছেন। রমজানে গড়ব যদি আর কোরআনের সঙ্গে কোরআন রমজানকে মানে রমজান মাসকে কোরআনময় মাস করে নিতে হবে। তাড়াহুড়ো করে একদম কোরআন পড়া চলবে না। ধীর স্থিরভাবে ধীর মস্তিষ্কে মানে বুঝে তেলাওয়াত করতে হবে। বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম কীভাবে কোরআন পড়তেন? বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ভাষা ছিল আরবি। তিনি আরবি বুঝতে পারতেন, জানতে পারতেন, হৃদয়গম করতে পারতেন, তাই তিনি আরবিতেই তেলাওয়াত করতেন। বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম টেনে টেনে কোরআন দিলের সঙ্গে সুর করে প্রত্যেক আয়াতে থেমে থেমে কোরআন পড়তেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বলেন, যে সুর করে বুঝে কোরআন পড়ে না সে আমার উম্মত নয়। কিন্তু অনেক মা বোনেরা কোরআন খতম করতে গিয়ে তাড়াহুড়ো করে একদম লাফালাফি, তাড়াহুড়ো করে ভুল ভাল, যেখানে টান দেওয়ার নয় টান দেয়, যেখানে টান দিতে বলা হয়েছে সেখানে টান দেয় না, যেখানে থামার সেখানে থামে না, হুড়োহুড়ি তাড়াহুড়ো করে কোরআন পড়ে। এই কোরআন পড়ে সবের চেয়ে আরও গোনাগারে পড়ে যেতে হয়। আমরা যদি যেমন ধরো আমরা যদি কোনো বাংলা পড়া পড়তে যাই, রয়ের জায়গায় যদি ব পড়ি, তার মানেটা তো পুরো উল্টো হয়ে যাবে। তাই কোরআন আমাদেরকে বুঝে থেমে ধীরে টেনে টেনে যেখানে টানার সেখানে টেনে ঠিকভাবে আমাদেরকে কোরআন পড়তে হবে। আর আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত তো আমরা নামাজ পড়ি, নামাজের এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মানে প্রত্যেক ওয়াক্তই যদি আমি চার পাতা করে কোরআন পড়ি, তাহলে আমাদের চার পাতা করে এক ওয়াক্তই হলে তাহলে পাঁচ ওয়াক্তই কত হচ্ছে? 5 চারে 20 পাতা, 20 পাতায় একটা পারা। তাহলে সারাদিনে আমাদের এক পারা করে হয়ে যাবে। তাহলে 30 দিন রোজা, 30 দিনে 30 পারা হয়ে যাবে খতম। তাই এই খতমের জন্য তাড়াহুড়ো করে খতম করা উচিত নয়। আমরা যেন তার দিলের সঙ্গে মানে বিশুদ্ধভাবে কোরআন পড়ি। দ্বিতীয় হচ্ছে তারাবির নামাজ। এই তারাবির নামাজের গুরুত্ব খুবই রয়েছে রমজানে। তারাবির নামাজ ধীর স্থিরভাবে দাঁড়িয়ে উত্তমরূপে আদায় করার চেষ্টা করতে হবে আমাদের। আর এই তারাবির নামাজের ফজিলত তো রোজাতেই রয়েছে, আর রোজাতেই এই নামাজ।
তারাবির নামাজের রাকাত নিয়ে অনেকে তর্ক বিতর্ক করে, কিন্তু এই তর্ক বিতর্ক করা উচিত নয়। কেউ 8 রাকাত, কেউ 20 রাকাত পড়তে পারো, কিন্তু তবে তারাবির নামাজটা বেশি হুড়োহুড়ি করে পড়লে চলবে না। একদম ভালো করে মন দিয়ে ঠিকভাবে, নামাজ মানেই আল্লাহর সঙ্গে সাক্ষাৎ, নামাজ মানেই তোমাকে ধীরে আল্লাহকে স্মরণ করে পড়তে হবে। কেননা রমজানে আমাদের আর হচ্ছে তৃতীয় হচ্ছে রমজানে তাহাজ্জুদের নামাজের গুরুত্ব, তাহাজ্জুদ নামাজ পড়ার গুরুত্ব দেয়া হয়েছে। তাহাজ্জুদ খেয়ে এমনি তো আমাদের সেহরি খেতে উঠতেই হয়, আর ঠিক তাহাজ্জুদের টাইমেই উঠতে হয়। এই সময় 4-8 রাকাত নামাজ পড়া অনায়াসেই পড়া যাবে। আমাদেরকে এই নামাজে গাফিলতি করলে হবে না। এই সেহরি খেতে উঠে আমাদেরকে এই নামাজটা পড়ে নিতে হবে। এই নামাজ পড়া আল্লাহর সঙ্গে মানে সম্পর্ক হওয়া একটা বিশাল সুযোগ। এই নামাজকে আল্লাহ খুব ভালোবাসে, কেননা নিজের রাতের ঘুম ছেড়ে দিয়ে আল্লাহকে ডাকা, আল্লাহর তো প্রিয়, আল্লাহকে তো প্রিয় তাকে লাগবেই, আর বান্দাকেও আল্লাহকে প্রিয় লাগবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন ও নবীকে বলেন, হে নবী, রাতের কিছু অংশ সময় তাহাজ্জুদের সালাত আদায় করো। এই নামাজ মানুষকে সম্মানিত করে। তাহলে আমরা ধীর মস্তিষ্কে আমরা তাহাজ্জুদের নামাজ পড়ব, সেহরি খেতে উঠে তাহাজ্জুদের নামাজ পড়ব। আর 4 নাম্বার হলো জাকাত ও দান সদাকা করা। রমজানে জাকাত দান সদকা করার তো গুরুত্ব সবসময়ই আছে, কিন্তু রমজানে আরও বেশি গুরুত্ব দেয়া হয়েছে দান, জাকাত, সদকা। দান, জাকাত, সদকা দিলে আল্লাহ খুব খুশি হয়। আল্লাহ বলেন, আমার মুত্তাকি বান্দার প্রধান গুণ সচ্ছল অসচ্ছল অবস্থায় দান করে। দান করলে আমরা ভাবি হয়তো কমে যায়, কিন্তু কমে না। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম রমজানে বেশি বেশি দান করতেন। তিনি ছিলেন সর্বশ্রেষ্ঠ দানশীল। রমজানে তিনি আরও অধিক দান করতেন, দানশীল হতেন। তিনি রহমতের বায়ু অপেক্ষা অধিক দানশীল ছিলেন। দান করলে আমরা ভাবি হয়তো কমে, কিন্তু কমে না। আল্লাহ রব্বুল আলামিন যে ব্যক্তি গোপনে দান করেন আল্লাহর রাস্তায়, আল্লাহ কেয়ামতের আরশের ছায়ায়, আরশ কেয়ামতের দিন কত কঠিন দিন, সেই দিন মানে কাঠফাটা রোদ, গরম কত কষ্টের, সেই দিনে আল্লাহ রব্বুল আলামিন যিনি দান করেন তার জন্য আল্লাহ রব্বুল আলামিন আরশের ছায়ায় তাকে রাখবেন। রমজান মাসে দান করলে আরও অন্যান্য মাসের তুলনায় বেশি সওয়াব, 7 গুণ সওয়াব বেশি হবে।
তাই আমরা রমজানে যতটা সম্ভব আমাদের যার যেমন আছে তৌফিক আছে, সেই তৌফিক অনুযায়ী আমরা যার যেমন একটা খেজুর হলেও সেটাও একটা দান কাউকে করা, কাউকে ইফতারি খাওয়ানো, কাউকে যে গরিব আছে, অসহায় আছে, কার স্বামী নেই, কার একটা মানে খুব অল্প রোজগার, তাদের সংসারে অভাব অনটন হচ্ছে, বুঝে জেনে নিজের পাড়া প্রতিবেশী আত্মীয়দের মধ্যে কে গরিব আছে তাদেরকে বেশি বেশি করে দেয়া দরকার। তাই আমরা শপথ করি আমরা সবাই রমজান মাসে দান করব, বেশি বেশি করে দান করব। 5 নাম্বার হচ্ছে রমজান হলো নতুন জাতির একটা উত্থান। রমজানে যত সমস্ত পাপ আছে সব ছেড়ে দিয়ে একটা আলোকিত জাতি হিসাবে আত্মপ্রকাশ করা, সমস্ত জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়ার চেতনা। আমরা আমাদের মধ্যে যে, আমাদের নিজেদের মধ্যে যে জুলুম আছে, আমরা কোনো মানুষের ওপর যদি জুলুম করি, আমার কথার মধ্যে যদি কেউ নির্যাতিত হয়, কেউ যদি কষ্ট পায়, এগুলো থেকে আমাকে নিজেকে সচেতন হতে হবে, যাতে আমি জুলুমকারী না হই। নিজেকে আগে সংশোধন হতে হবে, তারপর সমাজের মানুষকে বলতে হবে, নিজের পরিবারের মানুষকে বলতে হবে, যারা জুলুম করছে তাদেরকে সচেতন করতে হবে, বলতে হবে, যাতে তারা নিজেও জুলুম করা থেকে দূরে থাকবো, অপরকেও জুলুম করা থেকে দূরে রাখবো। রোজার মাস মানে 7 নাম্বার হলো রোজার মাস মানে যে শুধু আমরা কিছু খাওয়া, মানে কিছু খাওয়া, ভাত এটা ওটা খাওয়া বা পানাহার না করা, এটা মানেই রোজা নয়। এর চেয়ে বেশি গুরুত্ব হলো রোজা অবস্থায় সমস্ত কাবিরা সাবিরা গুনাহ থেকে দূরে থাকা, মানে গুনাহ ছেড়ে দেওয়া, কাবিরা সাবিরা গুনাহ ছেড়ে দেওয়া। রোজা করে কেউ যদি মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলা হচ্ছে কাবিরা গুনাহ। কেউ যদি মিথ্যা কথা বলে তার কি রোজা হবে? আল্লাহ রোজা কবুল করবে না। কেউ যদি গীবত করে, চুগলখড়ি করে, মানুষের মধ্যে ঝগড়া মারামারি ফ্যাসাদ লাগিয়ে দেয় রোজা করে, তার কি রোজা আল্লাহ কবুল করবে? কেউ যদি চুরি করে, কারোর টেবিলের পাশ থেকে টাকা চুরি করে নিল, কারোর কোথাও কোনো লুকোনো জিনিস আছে চুরি করে নিল, চুরি করলে কি রোজা অবস্থায় তার রোজা কবুল আল্লাহ করবে? বেপর্দা হয়ে থাকা, সুদ খাওয়া, সুদ খেলে কি তার রোজা হবে? এই সমস্ত রকমের কাবিরা গোনা থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। রোজা অবস্থায় করলে রোজা নষ্ট হয়ে যাবে। তাই আল্লাহ পাক আমাদের সবাইকে গোনামুক্ত রোজা রাখার তৌফিক দান করুক, আমিন। এই বলেই শেষ করছি। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।